নমস্কার, আমি শিলাজিৎ আর আপনারা দেখছেন Silajit Cooking. আজ নিয়ে এসেছি আপনাদের জন্যে চিংড়ি মাছের মালাইকারি। ঘরোয়া উপকরণে, সম্পূর্ণ ঘরোয়া উপকরণে চিংড়ি মাছের মালাইকারি কী করে রান্না করবেন দেখে নিন আজকের রেসিপি। আর তার সাথে থাকবে বেশ কিছু সহজ টিপস রান্না সুন্দর করার জন্যে। প্রথমে আমি 250 গ্রাম চিংড়ি মাছকে সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এবার চিংড়ি মাছটার মধ্যে সামান্য পরিমাণ হলুদ আর তার সাথে সামান্য পরিমাণ নুন পরিমাণ মতন দিয়ে ভালো করে মাখিয়ে 15 মিনিট ম্যারিনেট করার জন্য রেখে দেব। তারপরে একটি কড়াইতে তেল গরম করে সেই তেলের মধ্যে চিংড়ি মাছগুলোকে ছেড়ে দেব এবং সুন্দর করে সেলো ফ্রাই করে নেবো। খুব কড়া করে ভাজবো না, একটু হালকা করে ভাজবো চিংড়ি মাছটাকে। চিংড়ি মাছ খুব কড়া করে ভাজলে চিংড়ি মাছ কিন্তু ফাইবার হয়ে যাবে, মানে শক্ত হয়ে যেতে পারে। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। একই কড়াইতে আমি কিছু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, এক টুকরো দারচিনি, দুটো এলাচ। এলাচ দুটো অবশ্যই ফাটিয়ে দেবেন যাতে তেলের মধ্যে গন্ধটা ঠিকঠাক আসতে পারে। মশলাটা একটু ভেজে নিচ্ছি। মশলা ভাজা হয়ে গেছে, গন্ধটা সুন্দর বেরিয়েছে। এবার দিয়ে দিচ্ছি আগে থাকতে দুটো পেঁয়াজের যে পেস্ট করে রেখেছিলাম সেই পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে তেলের সাথে একটু মিশিয়ে নেব। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আপনারা ক্যামেরার ওপার থেকে বুঝতে পারবেন না। আপনারা যখন রান্নাটা করবেন অবশ্যই সেই গন্ধটা আপনারাও পাবেন। এবার দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর রসুনের পেস্ট 2 চামচ। এটাকে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মশলাটাকে মিশিয়ে নিলাম বা কষিয়ে নিলাম। কাঁচা গন্ধটা চলে গেছে, ততক্ষণ মশলাটা কষাবো। কষানো হয়ে গেছে মশলা। এরপরে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ আর দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এখানে কালারের জন্য দেওয়া হচ্ছে, আমরা কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছি সেই জন্য আদার্স কোনো লঙ্কা দিচ্ছি না। আর দিচ্ছি একটা ফ্রেশ টমেটোর পিউরি, একটা বড় টমেটোর পিউরি করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম এবং ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালো কষাতে পারবেন তাতে কিন্তু মশলার টেস্ট, কালার, টেক্সচার সব কিন্তু খুব সুন্দর হবে। এবার দিয়ে দিলাম আগে থাকতে ফাটিয়ে রাখা 2 চামচ টক দই।
টক দইটাকেও ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব এবং রান্না করে নেব কিছুটা। মশলা প্রায় কষানো হয়েই এসেছে। এবার দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো আর পরিমাণ মতো নুন। নুন আপনারা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। নেড়ে চেড়ে নিয়ে এবার দেব নারকেলের দুধ। একটা গোটা নারকেল কুড়িয়ে নিয়ে মিক্সিতে গরম জল দিয়ে পিষে নিয়েছিলাম। তারপর একটা সুতির ন্যাকড়ায় সেটাকে ছেঁকে দুধটা বার করে নিয়েছি। তো দুধটাই একটা নারকেলের দুধ পুরোটাই দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে নারকেলের দুধটা ভালো করে মেশানো হয়ে গেছে। মশলাটা ফুটে উঠেছে। এই অবস্থায় দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। চিনিটা স্কিপ করলে করতে পারেন, বাট চিনিটা কিন্তু মশলার ব্যালেন্স করতে খুব সুবিধা করবে এখানে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়িটা। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিচ্ছি 2 চামচ ফ্যাটানো ক্রিম। ক্রিমটাও ভালো করে মিক্সড করে নিচ্ছি। ক্রিমটা ভালো মিক্সড হয়ে গেছে। এবার একটি ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট আমরা রান্না করে নেব। দেখি 3 মিনিট হয়ে গেছে। এবার দেখে নিই। দেখুন গ্রেভিতে সুন্দর তেলটা উপরে উঠে এসেছে এবং কত সুন্দর একটা কালার হয়েছে এবং খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। রেডি হয়ে গেছে চিংড়ি মাছের মালাইকারি। যে রেসিপিটা রান্না করে খেয়ে দেখুন, খুবই সুন্দর লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে।